হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটা নতুন ইনকাম সাইট শেয়ার করবো, যেখান থেকে আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন। জাস্ট ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা জাস্ট আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, জাস্ট এরকম একটা লিঙ্ক আপনারা দেখতে পাবেন। সো কী করবেন, লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। সো লিঙ্কে ক্লিক করার পর আপনি জাস্ট এখানে এরকম একটা ফর্ম চলে আসবে আপনার। জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা ফর্ম চলে আসবে। আপনারা জাস্ট কী করবেন, এখানে ফার্স্ট অফ অল আপনার ইউজার নেম দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, সেম একই পাসওয়ার্ড এখানে এই ক্যাপচাটা সুন্দর করে এখানে বসিয়ে দিবেন, রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, কাজ কমপ্লিট। ইতিমধ্যে আমার জাস্ট আমি ফর্মটা ফিল আপ করে চলে আসলাম। সো এখন জাস্ট এখন আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবো। সো রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমার কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সো ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্ট কমপ্লিট। সো এখন দেখেন জাস্ট পাসওয়ার্ড আপনারা সেভ করে রাখবেন। সো পাসওয়ার্ড সেভ করে রাখার পর আপনার কিন্তু সরাসরি এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে অ্যাড শো করবে, আপনি জাস্ট কেটে দিবেন। সো এখানে কিন্তু আপনাকে কিছু পরিমাণ ডিপোজিট করতে হবে। সো ডিপোজিট করার জন্য আপনি কী করবেন, এই যে এখানে দেখতে পাবেন যে এখানে দেখতে পাবেন ডিপোজিট নামে একটা অপশন রয়েছে, এই ডিপোজিট অপশন আপনারা ক্লিক করে দিবেন। সো ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি জাস্ট এখানে দেখেন এখানে বিকাশ, নগদ, রকেট মানে সবগুলো মাধ্যম রয়েছে। সো আপনি কোন মাধ্যমে এখানে ডিপোজিটটা করতে চাচ্ছেন, দেখেন এখানে বিকাশ, নগদ এবং কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন, এটা কিন্তু এখানে সর্বনিম্ন পাঁচশো টাকা আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। সো জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, আমি ধরুন পাঁচশোতে ক্লিক করে দিলাম। পাঁচশোতে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে প্রথম যাওয়ার পর পঞ্চাশ পার্সেন্ট বোনাস, ওকে, আপনি যা ডিপোজিট করবেন তার পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এখানে বোনাস পেয়ে যাবেন। সো এখানে do have any promotion, so এটা দেওয়ার দরকার নেই, আপনার হচ্ছে ক্লিক করে দিবেন। প্রথমটাতে ক্লিক করে এই যে তারপর যখন নেক্সট অপশনে ক্লিক করবেন, সো নেক্সট অপশনে ক্লিক করবেন, এরকম চলে আসবে। সো এখন কি করবেন আপনি, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এখানে এই নাম্বারটা কপি করে জাস্ট এই নাম্বারে কি করবেন, ক্যাশ আউট করতে হবে। সো দেখেন এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে যে ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করে এই নাম্বারে যে পাঁচশো টাকা ক্যাশ আউট করে এখানে শুধুমাত্র আপনার হলো ইয়ে করতে হবে, যে ট্রানজ্যাকশনটা ওইটা দিয়ে এই যে এখানে পেমেন্ট নিশ্চিতকরণ অপশনে যখন আপনি ক্লিক করবেন, আপনার কিন্তু এক থেকে পাঁচ মিনিটের ভিতরে টাকাটা আপনার অ্যাড হয়ে যাবে, বা সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে টাকাটা। আর যখন অ্যাড হবে তখন কিন্তু আপনার সাথে সাথে এখানে কিন্তু ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সো এখান থেকে জাস্ট কীভাবে গেম প্লে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো গেম প্লে করার জন্য এই যে এখানে দেখেন অনেকগুলো গেম রয়েছে, এখানে অনেকগুলো গেম রয়েছে। সো সো আপনি নিচের দিকেও দেখতে পাবেন কি গেম রয়েছে। সো এগুলো কিন্তু আপনি খেলে এখান থেকে ইনকামটা করতে পারবেন। তো এখানে আরেকটা ইয়ে রয়েছে, এই যে দেখেন এখানে ডেইলি চেকিং নামে একটা অপশন রয়েছে। তো এটাতে একটা ক্লিক করবেন। সো এটাতে ক্লিক করে আপনি যে সাইন অপশনে ক্লিক করবেন, সাইন অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু কিছু পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে আপনি পেয়ে যাবেন। ওকে, প্রতিদিন আপনার হলো কিছু পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সো এখানে কিন্তু জাস্ট আপনারা কীভাবে উত্তোলন করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সো সাইন ইনটা হয় নাই, মাস্ট আপনাকে আগে উইড্রো করে নিতে হবে, মানে উইড্রো ব্যাংকটা অ্যাড করে নিতে হবে। এই যে উইড্রো নামে যে অপশনটা রয়েছে, এই উত্তোলন অপশনে আপনি এটা ক্লিক করবেন। সো উত্তোলন অপশনে ক্লিক করার পর এখানে আপনি কী করতে হবে, যে প্লাস আইকন রয়েছে, এই যে এখানে দেখেন প্লাস আইকন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যে প্লাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকনে একটা ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় এই চারটা মাধ্যম রয়েছে, আপনি কোন মাধ্যমে নিতে চাচ্ছেন। আপনি বিকাশে ক্লিক করলে বিকাশ, জাস্ট আমি বিকাশটা নিচ্ছি। জাস্ট এখানে কি করতে হবে, এখানে আপনার নামটা দিতে হবে। সো এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। সো ওকে, মানে বিকাশ নাম্বারটা দিতে হবে। সো এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম একই পাসওয়ার্ড, মানে এখানে আপনার চার পাঁচ সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর সাবমিট অপশনে ক্লিক করবেন, আপনার কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। ইতিমধ্যে কমপ্লিট। সো আমি এখন সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করবো, ইতিমধ্যে কিন্তু আমার অ্যাকাউন্টটা সাকসেসফুল হয়ে গেছে। সো এখন পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন আপনার।
সো এখন কিন্তু আপনি জাস্ট কী করতে পারেন, মাত্র একশো টাকা হলে এখান থেকে পেমেন্ট নিতে পারেন। শুধুমাত্র এই যে উইথড্র পাসওয়ার্ড জায়গায় যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওইটা দিলেই হবে। এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সো এখানে জাস্ট দেখেন এখন এই যে সাইন ইন অপশনে ক্লিক করবেন, সাইন ইন অপশনে ক্লিক করার পর সো এখন আপনি কিন্তু এই যে হ্যাঁ প্রথমটা থেকে ক্লিক করলে আপনি অষ্টআশি সেন্ট এখান থেকে পেয়ে যাবেন, মানে অষ্টআশি পয়সার মতো এখান থেকে পেয়ে যাবেন। বা এই যে এখানে ক্লিক করলে গো অপশনে ক্লিক করলে এখানে কিন্তু ব্যাংক কার্ড আপনি ইতিমধ্যে অ্যাড করে নিয়েছি আমরা, সো সমস্যা নাই এখন। সো এখন আপাতত যেখানে এই যেখানে গেম রয়েছে, সো এখানে দেখেন র্যাঙ্ক দেখতে পাবেন আপনারা, এখানে অনেক কিছু দেখতে পাবেন, উইথ হিস্টোরি, ইনভাইট ফ্রেন্ড। So এখানে রেফার করে ইনকাম করতে পারেন। এই যে ইনভাইট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেখেন আপনার হলো ইনভাইট রিওয়ার্ড এক হাজার টাকা, এক হাজার টাকা। আপনি যতবার সে যদি গেম প্লে করে বা এখানে রেফার রেফার করে সে ডিপোজিট করলে আপনি কিন্তু এখান থেকে রেফার কমিশন পেয়ে যাবেন। শুধুমাত্র এই যে রেফার লিঙ্কটা কপি করে তখন আপনি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সো এখানে জাস্ট বন্ধুরা এখানে কীভাবে গেমটা প্লে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সো এখানে দেখেন অনেকগুলো গেম রয়েছে, সো স্লট রয়েছে, ফিশ রয়েছে, স্পোর্টস, লাইভ, সো এগুলো আপনি দেখতে পারেন। দেখেন এখানে গেমের অবস্থা। সো আপনার জাস্ট ধরেন প্রথমটাতে ক্লিক করেন, ফিচার ড্রাগন টাইগার, সো এটাতে ক্লিক করার পর আপনার জাস্ট গেমটা প্লে হওয়া শুরু করবে। জাস্ট আপনি একটু ওয়েট করেন। জাস্ট এখন কী করবেন, এই যে ফিচার অপশনে ক্লিক করে এখানে আপনার হলো যে আপনি গেম প্লে করতে পারেন। সো যেটাতে একটা ইচ্ছা আপনি।